আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্যাস্ট্রিক। এই গ্যাস্ট্রিকের কারণে অনেকেই প্রচুর পরিমাণে ভুগছেন। আসলে গ্যাস্ট্রিকটি কিভাবে মুক্ত করা যায়, তো এই ঔষধটি আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। তো গ্যাস্ট্রিকের কারণে কিন্তু এই যে রক্ত খারাপ হয়ে যায়, তারপরে হার্ট, কিডনি, বাল্ব এগুলো নষ্ট হয়ে যায় এবং এই গ্যাসের কারণে হার্টও ব্লক হয়ে যায়। তো এই গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়ার জন্য যে ঔষধগুলোর কথা বলছি, হরিতকি, বয়রা, চিরতা, আমলকি, এগুলো যদি শহরে কিংবা গ্রামে কোথাও মশলা ভাণ্ডার থেকে এই ঔষধগুলো কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পরে হামনদিস্তি অথবা বাড়িতে শিলের উপরে ফিসে এগুলো সুন্দরভাবে একটা গুঁড়ো তৈরি হবে। এই গুঁড়োটা প্রতিদিন রাতে চা চামচের এক চামচ কাঁচের গ্লাসে দিয়ে এক গ্লাস পানি দিবেন। পানি দেওয়ার পরে সকালবেলা উঠে দাঁত ব্রাশ করে খালি পেটে আপনারা এই পানিটা সেকে খেয়ে নিন। এইভাবে যদি আপনারা এক মাস খেতে পারেন, দেখবেন যে আপনাদের শরীরের ভিতরে একটা অন্যরকম একটা এনার্জি চলে আসছে, বল বৃদ্ধি হচ্ছে। এটা আপনি এক সপ্তাহের ভিতর থেকে আপনি বুঝতে পারবেন যে কতটা আপনার উপকার হচ্ছে। শরীরের ভিতরে কোনো গ্যাস্ট্রিক থাকবে না এবং অম্বল, অজীর্ণ, এই যে গলামুখ জ্বালা পোড়া, এগুলো থেকে মুক্তি পেয়ে যাবেন এবং শরীরের যে হার্ট, কিডনি, বাল্ব এগুলো কিন্তু সুন্দর একটা তরতাজা থেকে যাবে এবং ঘাজনিত যদি কোনো সমস্যা থেকে যায় সেটাও ক্ষতগুলো আপনার আস্তে আস্তে পূরণ হয়ে যাবে, ঘাগুলো সেরে যাবে এবং বিভিন্ন সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। এভাবে যদি আপনারা অল্প দিনে সমাধান না পান, 1 মাস, 2 মাস, 3 মাস, এভাবে 6 মাস পর্যন্ত খাবেন, দেখবেন 6 মাসের ভিতরে একেবারে পরিপূর্ণতা। যাদের অতিরিক্ত সমস্যাগুলো হয়েছে, মানে রোগের যে অতিরিক্ত সমস্যাগুলো, আর যাদের অল্প সমস্যা তাদের 1 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে যদি আপনারা নিজেরা ঔষধ তৈরি করে খান, তাহলে আপনাদের বাড়তি কোনো বাইরে কোনো আদার সাইডে কোনো টাকা পয়সা খরচ হবে না। এটা অল্প খরচের ভিতরে আপনারা নিজেরা তৈরি করে খেয়ে সুন্দর সুস্থভাবে পরিপূর্ণতাভাবে চলতে পারবেন।